আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়ার অলৌকিক কিছু ফজিলত। এই দোয়ার মধ্যে কিছু মাহাত্ম্য রয়েছে। যখন মানুষ একেবারে হতাশ হতে হতে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়, বের হওয়ার আর কোনো পথ খুঁজে না পায়, ওই মুহূর্তে হচ্ছে এই দোয়াটা। আপনাদের এলাকায় প্রায় প্রায় মানুষ মারা যায়, আপনারা শুনেন, মানুষ মৃত্যুর পূর্বে খতমে খাজে গান পড়ানো হয়, অথবা এটাকে আপনারা কে কোন ভাষায় চিনেন আমার জানা নাই, অনেকে বলে যে দোয়ায়ে ইউনুসের খতম, খতমে খাজে গান বলে অনেকে। অর্থাৎ মানে আল্লাহ তাআলা যেন মৃত্যুর আগে ওই যে একটা কালিমা পড়ায়, খতম পড়ায় বিভিন্ন মাদ্রাসায় হুজুরদেরকে, ছাত্রদেরকে দিয়ে, তার হায়াত যদি থাকে সে যেন বাঁচে, আর হায়াত যদি না থাকে ইমানের সাথে যেন তার মৃত্যু হয়। এই দোয়ার মধ্যে এত বেশি মাহাত্ম্য রয়েছে, এত বেশি গুরুত্ব রয়েছে, কি কি হবে এটা পড়লে আজকে আমরা এই ভিডিওতে ফার্স্ট টু লাস্ট আলোচনা করব। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam, আলোচনা বুঝতেই সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে আলাদা অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই, টেলিগ্রাম নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে আমি না। কোন সেই দোয়াটা, সেই দোয়াটাই এখন আমি আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। তো হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাছের পেটে চলে গিয়েছিলেন, আপনারা জানেন, মাছ খেয়ে ফেলেছিল। মাছের পেটের অন্ধকার থেকে আল্লাহ পাক তাকে রক্ষা করেছিলেন এই দোয়ার মাধ্যমে। এটাকে দোয়া ইউনুসও বলা হয়। এই ফজিলতটা সাহাবীরাও জানতো, এটা তো রাসূলের আগের জামানার ঘটনা। সাহাবীরাও এই ফজিলতটা জানতো যে আল্লাহ তাআলা এই পরীক্ষিত দোয়া, এটা পড়লে আল্লাহ পাক অনেক দোয়া কবুল করে, অনেক কিছু দেয়, বিয়ে দিয়ে দেয়, চাকরির ব্যবস্থা করে দেন, অভাব অনটন দূর করে দেন, হালাল রুজির ব্যবস্থা করে দেন, বিপদ আপদ থেকে বাঁচান, সবকিছু এই দোয়াটা দিয়ে হয়। এটা জানার জন্য সাহাবীরাও ব্যাকুল হয়ে রইল। তারাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মজলিসের মধ্যে জিজ্ঞাসা করলো যে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া কামলেওয়ালা, আপনি আমাদেরকে বলুন, হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা যেটাকে দোয়া ইউনুস বলে চিনি, এই দোয়াটা পড়ে যেমন ভাবে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সফল হয়েছিলেন, এটা কি আমাদের জন্য নাকি এটা শুধুমাত্র ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য বিশেষভাবে ছিল? মানে এটা পড়লে শুধু ইউনুস নবীর কাজ হবে, অন্য কোনো মানুষের কাজ হবে না, বিষয়টা কি এমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হতভম্ব হয়ে গেলেন। সাথে সাথে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী পাঠালো। কি ওহী? যে এই দোয়াটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়ার মাধ্যমে আমি যেমন ভাবে ইউনুসকে সাহায্য করেছি, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এমন ভাবে এটা যারা পড়বে আমি <clears throat> দুনিয়ার প্রত্যেকটা মুমিনদেরকেই এই নিয়মে সাহায্য করব যদি তারা এই আমলটা করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। সুতরাং যখন আপনার জীবনে বিপদ আসে, চাকরির ইন্টারভিউ কঠিন হয়ে যায়, ঘুষ দিয়ে অনেকে প্রমোশন নিয়ে নেয়, আপনার প্রমোশন আর হয় না। আপনি কোনো ভালো উদ্দেশ্যে কোনো বসকে কথা শোনাতে চাচ্ছেন, তাও হয় না। মেয়েকে বিয়ে দিতে চাচ্ছেন, ঘর অনেকের আসে, অনেকের আসে কিন্তু হয় না, সামনে আগায় না। অনেকে রোগের জন্য করেন, অনেকে স্বামীর জন্য, অনেকে স্ত্রীর জন্য, অনেক ছাত্ররা আছে পরীক্ষার জন্য, ভালো রেজাল্টের জন্য, ভালো কলেজে ভালো ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য, অনেকে জটিল জটিল কঠিন কঠিন রোগের জন্য, অনেকে আল্লাহর সাহায্য লাভের জন্য, অনেকে আধ্যাত্মিক শক্তি অর্জনের জন্য, অনেকে অনেক নিয়মে করেন। ইনশাআল্লাহ ইয়াকিনের সাথে যে বা যারাই করবে আল্লাহ তাআলার কামালিয়াত আল্লাহ দেখায়া দিবেন এই আমলের মাধ্যমে। আমি বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কাবার দিকে ফিরে 1.25 লক্ষ বার যদি পড়েন সবচেয়ে ভালো হয়। এখন বলেন 1.25 লক্ষ তো পড়তে পারি না, তাহলে আপনি উঠতে বসতে হাঁটতে চলতে যত বেশি বেশি পারেন তত বেশি বেশি পড়েন, কোনো লস নাই। যখনই বিপদ, কঠিন মুসিবত, যে সবার ভালো হয়, মঙ্গল হয়, অনেকেই দোকান দিয়ে বসে আছেন, সবার প্রোডাক্ট সেল হয়, অনলাইন হোক আর দোকান হোক, আপনার হয় না। অনেকেই টিউশন অফিস খুলে বসে আছেন, প্রতিষ্ঠান খুলে বসে আছেন, ছাত্র নাই, তারাও চাইলে এই আমলটা করতে পারেন। কারণ এটা আমার কথা নয়।
আল্লাহ তাআলা নাজিল করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আমি সকল মুমিনদেরকে, এটা মুতাকাল্লিমের সিগা, জমা মুজাক্কার মুয়ান্নাস মুতাকাল্লিম, এমন ভাবে আমি জমা বলতে বলা হয় যে যেখানে বেশি মানুষ। এটা আল্লাহ শুধু একজনের জন্য বিশেষ করেন নাই, এটা ওয়াহেদের সিগা না, একজনের জন্য না, তাসনিয়ার সিগা না, দুইজনের জন্য না, বরং অল মুসলিম ওয়ার্ল্ড, অল ওয়ার্ল্ডের মুসলমানের জন্য, অল জিনের জন্য, হ্যাঁ, অল ফেরেশতাদের জন্য। যখনই যার উপর বিপদ হয়, বিপদ, আমরা তো মানুষ মনে করি মানুষই জাতি, আরো অনেক জাতি আছে, অনেক প্রজাতি আছে, আল্লাহ পাকের হাজারো হাজারো মাখলুকাত আছে। আপনারা শুনেছেন 18,000 মাখলুকাত বলে অনেক আলেমে। আল্লাহর সৃষ্টি আর অনেক বেশি। সকলেই সকলের জায়গা থেকে এই আমলগুলো করবেন। আপনি ভাবেন আপনি মুসলিম, আপনি আল্লাহকে ডাকছেন, আল্লাহ কবুল করছেন না, না, আল্লাহ সকলের দোয়াই কবুল করেন, কারোরটা 2 দিন আগে, কারোরটা 2 দিন পরে, তবে আল্লাহ কবুল করবেন, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেছেন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যদি তোমার দোয়া কবুল নাও হয়, তবে যে দোয়াগুলো দুনিয়াতে থাকতে করেছিলে এর বিনিময়ে আমি আখিরাতে আল্লাহ তোমার জন্য আরো অনেক ভালো ভালো দিব। কারণ হতে পারে তুমি যা চাচ্ছ এটা তুমি যদিও দেখছো অনেক মঙ্গলজনক, অনেক ভালো তোমার জন্য, কিন্তু আমরা অনেক কিছু ভাবি, বুঝি, এটা এখন আমার কাছে আর ভালো লাগে না, মঙ্গলজনক না। উদাহরণস্বরূপ আপনি আমার এই ভিডিওটা যে টেলিভিশনে দেখছেন, যে ল্যাপটপে, কম্পিউটারে অথবা আপনার হাতে থাকা স্মার্টফোনে দেখছেন আমার ভিডিওটা, যে যে ডিভাইসের মাধ্যমে দেখছেন, আপনার কাছে এটা আর ভালো লাগে না, কারণ এটা পুরাতন হয়ে গেছে। ঠিক তদ্রূপ প্রত্যেকটা জিনিস নতুন থাকলে তো ভালো মনে হয়, পুরাতন হয়ে গেলে আর ভালো লাগে না। আচ্ছা, যাই হোক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ পাক আমাদেরকে ভালো কিছু করেন এবং আমাদেরকে আমাদের বৈধ উদ্দেশ্যগুলো পূরণ করে দেন। এটা আসলেই আল্লাহ তাআলার ওয়াদা। হাজারো হাজারো গাড়িতে আপনি দেখতে পাবেন, বিপদে পড়লে সিএনজিতে অথবা লেগুনার ভিতরে এটা লেখা আছে। যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।